আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আজকে চারটে প্রোডাক্ট শো করবো নিউলি লঞ্চড। এটা হচ্ছে আপনার প্রিন্ট ব্যান্ড গলার জিপারের ভিতরে। হ্যাঁ বিসমিল্লাহ, দেখেন এটা কি কালার বলে এটাকে?
মাংস কালার।
এটা হচ্ছে মাংস কালারের ভিতরে। এটা সাইজ দেওয়া যাবে হচ্ছে আপনার 50, 52, 54, 56। এটা হচ্ছে জিপার সিস্টেম ব্যান্ড গলার, আর তার পোর্শনটা হবে খুব সুন্দর। এখানে একটা মেডে ফ্লাওয়ার ফুল তৈরি করতে পারবেন। কফাতা দুইটা বোতাম দেওয়া আছে, এখানে হোল করা আছে লাইক that. Colour total চারটা কালার শো করবো। এই যে এটা সামনে এবং হচ্ছে পিছনে কুচি। এর সাথে ফুল কভারেজের একটা হিজাব থাকবে। এই দেখেন যেরকম ফিনিশিং কোয়ালিটি ওভারলক পাবেন 100-এ 100। এই দেখেন একদম ফুল কভারেজ বা মিডিয়াম সাইজ একটি। এখানে একটা বর্ডারও দেওয়া আছে। নেক্সট একটা যেটা দেখাবো black colour, black colour wow, black colour so elegant, black colour so beautiful. Black colour হচ্ছে কালো, হচ্ছে জগতের আলো। দেখেন বরকা জগতের মা হচ্ছে কালো। এটা সেম সিস্টেম, সেম সিস্টেমের ভিতরে। যারা হোলসেল নিতে চান সরাসরি আমার ডিসক্রিপশনে যোগাযোগ করেন, আর যারা খুচরো নিতে চান আমাকে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করেন। নেক্সট একটা কালার দেখাবো যেটা হচ্ছে ব্যাপক ভাইরালের ভিতরে একটা কালার। এই যে এটা কি কালার হচ্ছে? মাস্টার ইয়েলো কালার এটা, ঠিক আছে। টোটাল 8 থেকে 10টা কালার দেখাবো। 10টা কালার আছে আর কি, 4টা কালার শো করতেছে সামনে এবং পিছনে করছে। এটা হিজাবটাও প্রত্যেকটার সাথে হিজাব সেট আছে। এই যে ফুল কভারেজের হিজাব সেট, একদম original premium quality Dubai cherry. Dubai cherry না তো মূলত হচ্ছে এটা হচ্ছে কি চায়না ফেব্রিক। নেক্সট একটা যেটা দেখাবো এটা হচ্ছে প্রিন্টটা একদম নিউলি, একদম নিউলি প্রিন্ট এটা পুরোটা, আর নিচে হচ্ছে কলিজা কালার। এটার লং দেওয়া আছে 50, এটা সাইজ হবে 50, 52, 54, 56। কিছু কিছু মানুষের আপনি যদি কলিজা কাইটাও খান বলবে ভাইয়া লবণ একটু কম হয়েছে। এটা হচ্ছে ওই সেই কালারটা, কলিজা কালার, ঠিক আছে। আর এই যেটার সাথে ফুল কভারেজের একটা হিজাব সেট, এই যে। তো that's it, that's all.